আমার এই তেলের জন্য একটা ফিল্টার পেপার টেস্ট দরকার। এই ড্রপটা দেখুন।
আপনাকে বলছি, হ্যাঁ, মন দিয়ে শোনেন কি বলি। আপনার টাকা কি তবে ধুলোয় উড়ছে? পাম্পের তেল পরীক্ষার অধিকার বনাম বাস্তবতার নগ্নরূপ। আসসালামু আলাইকুম। সত্য সুন্দর, তোষামোদ কুৎসিত, এই মূল মন্ত্র নিয়ে আজ এমন এক সত্যের মুখোশ খুলে দেব যা শুনলে আপনার মেজাজ এই শীতের মধ্যেও ঠিক রাখা ভীষণ কঠিন হয়ে যেতে পারে। আচ্ছা, আপনি যখন পাম্পে যান, 1000 টাকার তেল কি 1000 টাকারই পান, নাকি টাকা দিচ্ছেন হাই অকটেনের আর আপনার ফুয়েল ট্যাঙ্কে ঢুকছে কেরোসিন মিশ্রিত বিষ কিংবা অন্যান্য ভেজাল মিশ্রিত বিষ? কম্পিউটারের জন্য আমরা যখন একটা দামি প্রসেসর কিনি বা দামি মাদারবোর্ড কিনি, আমরা শতবার চেক করি সেটা জেনুইন কি না। কিন্তু আপনার লক্ষ টাকার বাইক বা কোটি টাকার গাড়ি যে জ্বালানি তেলে চলে, সেই জ্বালানি পরীক্ষার অধিকার আপনার কাছে আছে কি না সেটা কি জানেন? অবশ্যই কমেন্টে লিখবেন। আজকের ভিডিওতে আমি সিস্টেমকে প্রশ্ন করব। আমি পাম্প মালিকদের চোখের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করব, কোথায় আপনাদের সেই আইনগত সরঞ্জাম? কেন কোনো পাম্পে ফিল্টার পেপার নেই আমাদের মতন সাধারণ গ্রাহকদের জন্য? আজকের video how to check fuel quality নয়, বরং how they cheat you every day. BPC বা বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের রুলবুকটা কোনোদিন উল্টে দেখেছেন? সেখানে স্পষ্ট বলা আছে, প্রতিটি ফিলিং স্টেশনে গ্রাহকের জন্য তিনটি জিনিস রাখা বাধ্যতামূলক। ১. সরকার অনুমোদিত 5 লিটারের ক্যান পরিমাপ করার জন্য। ২. হাইড্রোমিটার ও থার্মোমিটার ফুয়েলের ঘনত্ব মাপার জন্য। ৩. সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিল্টার পেপার। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ফিল্টার পেপার কোনো ল্যাবরেটরির সম্পত্তি নয়, এটি পাম্পের ডেস্কে থাকার কথা। কেউ কোনোদিন দেখছেন বা খোঁজ নিছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এগুলা পাম্পে নেই কেন? কারণ আপনারা এবং আমরা কোনোদিন এটি চেয়ে দেখিনি। আমরা মনে করি পাম্প মালিকরা আমাদের উপর দয়া করছেন। ভাই, পাম্প মালিকরা ব্যবসা করছেন আমাদের পকেটের টাকায়। অথচ আপনি যখন তেলের মান নিয়ে প্রশ্ন করবেন, তারা আপনাকে এমনভাবে দেখবে যেন আপনি ভিন দেশি কোনো এক প্রাণী।
চলুন সিস্টেমের এই ফাঁকিটা হাতে কলমে দেখি। ফিল্টার পেপার টেস্ট কোনো রকেট সায়েন্স না, এটি হচ্ছে তেলের বিশুদ্ধতা বোঝার সবচেয়ে সহজ একটা লিটমাস টেস্ট। কিন্তু কিভাবে করে? এক ফোঁটা তেল ফিল্টার পেপারের উপর ফেলুন। যদি তেলটা 1.5-2 মিনিটের মধ্যে উড়ে যায় এবং পেপারটা আগের মতো ধবধবে সাদা থাকে, তবে বুঝবেন তেলটি বিশুদ্ধ। কিন্তু যদি সেখানে কোনো হলদেটে দাগ, কালচে আভা বা চটচটে ভাব থেকে যায়, তবে বুঝবেন আপনাকে তেল বা ফুয়েল নয়, বরং স্লো পয়জন দেওয়া হচ্ছে, যাতে আপনার লাখ টাকার বা কোটি টাকার যানবাহনটা কুড়ে কুড়ে মারা যায়। পাম্পগুলো কেন এই কাগজ রাখে না তা কি জানেন? কারণ এই এক টুকরো কাগজ তাদের কোটি কোটি টাকার ভেজাল ব্যবসার মুখ বন্ধ করে দিতে পারে। তারা জানে যদি গ্রাহক সচেতন হয় তবে তাদের পকেটে যে ময়লা টাকা ঢুকছে তা বন্ধ হয়ে যাবে। তারা আপনাকে বলবে পেপার নেই, ম্যানেজার নেই, সরবরাহ নেই, ইত্যাদি ইত্যাদি। এগুলো সব নির্জলা মিথ্যা কথা। মনে করেন AMD Ryzen 7 5700X এর পিসিতে যদি একটা সস্তা 2 নম্বর পাওয়ার সাপ্লাই লাগানো হয়, তবে সেই পিসির গ্রাফিক্স কার্ডটা কি বাঁচতে পারত? আর RTX 3060 বা 3050-র মতন পাওয়ারফুল কার্ডগুলো কি ভালোভাবে পারফর্ম করতে পারত? উত্তর হলো না। ঠিক তেমনি আপনি যখন আপনার বাইকে বা কোটি টাকার গাড়িতে সেই ভেজাল তেল ভরছেন, তখন ইঞ্জিনের ভেতরে কি ঘটছে একটু ভাবুন তো। অবশ্যই কমেন্টে লিখবেন। আপনার পিস্টনের 12টা বাজছে, ফুয়েল ইনজেক্টর ক্লগ হয়ে যাচ্ছে, জ্যাম হয়ে যাচ্ছে, মাইলেজ ড্রপ করছে, আর মাঝপথেই বাইকটা বন্ধ হয়ে আপনাকে বিপদে ফেলছে, পকেট থেকে খসছে রক্ষণাবেক্ষণ খরচের বিল, পার্টসের দাম। পাম্প মালিকরা আপনাকে আসলে জ্বালানি তেল দিচ্ছেন না, তারা আপনার যানবাহনের আয়ু কমিয়ে দিচ্ছে খুব ধীরে ধীরে, খুব চালাকির সাথে। আর আপনি মাসের পর মাস সাইলেন্ট কিলারের মতো এটা মেনে নিচ্ছেন। কিন্তু কেন? এখন প্রশ্ন হলো, আমরা কি হাত গুটিয়ে বসে থাকবো? এইভাবে হাত দিয়ে বউয়ের পাশে গিয়ে বসে থাকবো? না। কিন্তু আমরা কিন্তু বাস্তব জীবনে ঠিক তাই করতেছি। যেখানে কথা বলার দরকার সেখানে আমরা কথা বলতে জানি না, আর যেই জায়গায় কথা বলার কোনো দরকার নাই সেই জায়গায় হাত উঁচায় উঁচায় বক্তব্য দেওয়া শুরু করি। ঠিক বলছে কিনা বলেন?
এই হচ্ছে আমাদের অবস্থা। তো আমি সিস্টেমের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার কথা বলছি না, আমি শুধু আপনার অধিকার প্রয়োগের কথা বলছি। প্রশ্ন করুন, পাম্পে গিয়ে তেল নেওয়ার আগে বলুন আমাকে ফিল্টার পেপার টেস্ট করে দেখান। তারা যদি বলে নেই, তবে রেজিস্টার খাতায় অভিযোগ করে আসুন, ভিডিও করুন, ডিজিটাল বাংলাদেশের সুযোগ নিন। যদি কোনো পাম্প সরকারি নিয়ম মানতে অস্বীকার করে, সেইটার ভিডিও করুন এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে দিন। আমাদের riku vlogs পরিবারের সবাই মিলে যদি সোচ্চার হই, তাহলে পাম্পগুলো এই সরঞ্জাম রাখতে বাধ্য হবে। ভোক্তা অধিকারে ফোন করুন, জানান তাদেরকে, ফোন তুলুন, 16121 নম্বরে কল করুন, অভিযোগ করুন। মনে রাখবেন, আপনার ট্যাক্সের টাকায় তাদের বেতন হয়। আমরা তোষামোদ করি না, আমরা সত্য কথা বলার শক্তিশালী চেষ্টা করি। আর সত্যটা হলো, পাম্প মালিকরা আমাদের ঠকাচ্ছে কারণ আমরা তাদের ঠকতে দিচ্ছি। আজকের এই আক্রমণাত্মক কথাগুলো কাউকে ব্যক্তিগতভাবে ছোট করার জন্য নয়, বরং আমাদের অধিকার বুঝে নেওয়ার জন্য। তেল পরীক্ষার সরঞ্জাম পাম্পে রাখা আইনত বাধ্যতামূলক। এটা কোনো মামার বাড়ির আবদার না যে আমি পাম্পওয়ালারে গিয়ে খুব আহ্লাদ করে খুব রিকোয়েস্ট করব, না, বাধ্যতামূলক, এটা তোমাকে রাখতেই হবে, মানে ফুয়েল পাম্পে রাখতেই হবে। পরের বার যখন বাইকের ট্যাঙ্ক বা বড় গাড়ির ট্যাঙ্ক ফুয়েল ফুল করবেন, একবার হলেও ফিল্টার পেপারটা খুঁজে দেখবেন। তারা না দিলে বুঝিয়ে দেবেন আপনি আপনার অধিকার জানেন, এবং তারা যা কি বলে না বলে পরবর্তীতে এসে এই ভিডিওটাতে একটু কমেন্ট করেন। আমি নিজেও প্রশ্ন করব একদিন, সেটা চেষ্টা করব ভিডিও করে দেখাইতে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, প্রত্যেকটা বাইকারের গ্রুপে ছড়ায় দেন, সবাইকে জানান তাদের বাইকের ইঞ্জিন কেন অকালে মরে যাচ্ছে, কেন মেনটেন্যান্স খরচ আমাদের এত বেড়ে যাচ্ছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো সত্যের মুখোমুখি। মনে রাখবেন, সত্য সুন্দর, তোষামোদ কুৎসিত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।